मौजूद कर्मियों को दें। Don't touch any unattended object like briefcase, bag.
আজকে শীতের দিনে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, পৌঁছে গেছি Nicco Park. Nicco পার্কে গিয়ে ফার্স্ট রাইড টয় ট্রেন। আর এখন নিকো পার্কের টিকিট হচ্ছে 500 আর 1200।
তোজো সে হাই।
আমরা 500 কেটেছি, কারণ সব রাইডস তো আর সবাই চাপবো না, সেই জন্য।
দাঁড়াও দিয়ে আসুক।
প্রথমেই টয় ট্রেন চাপা হয়ে গেছে, তারপরে চলে এসেছি মিরর মেজ। আর এইটা তোজোসোনার একদম নতুন টয় ট্রেন, তবু আগে এদিক ওদিক চেপেছে, কিন্তু এরকম মিরর মেজও জীবনে প্রথমবার দেখেছে। দেখো এগোতেই পারছে না, ভয় পাচ্ছে, ছোট তো, আর তবে এনজয় করছে খুব।
চলো চলো চলো, কিচ্ছু হবে না।
আর এখানে ভেতরে আবার তার সঙ্গে রয়েছে ভুলভুলাইয়া, মানে মিরর মেজের যেটা থাকে আর কি। কোন রাস্তাটা দিয়ে যাব, কোথা দিয়ে যাব কিছুই বুঝে উঠতে পারছি না।
এবার কোন দিকে?
ওর জীবনে এই অভিজ্ঞতাগুলো প্রথম, তাই আমরা ওকে দেখবো না নিজেরা এনজয় করবো সেটাই খুব ভালো লাগছিল। দেখো সবার সঙ্গে বেশ মজাই হচ্ছিল।
তোজো আমার দিকে তাকা একবার, আমার দিকে তাকা। তুই দেখে দেখে চ।
তারপরে চলে এসেছি বাইরে। বাইরে এসে রাইডসগুলো দেখছি। আর তোর শোনা দেখো একদম পাকা বুড়ো, ঘুরে ঘুরে দেখছে কোনটা চাপবে, বুঝে উঠতে পারছে না।
তোজো সরে এসো।
তখনই আমরা এই কারটা দেখতে পেলাম, আমরা কারে চাপবো। আমি তো ভীষণ ভয় পাই, ওই জন্য মায়ের সঙ্গে চেপেছে, ওকে তো আর একা নেবে না, মায়ের সঙ্গে চেপেছে। ওই দেখো মাও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে, তবে দুজনে মিলে অনুভূতিটা বেশ ভালোই। এটা হচ্ছে নিকো পার্কের ক্যাটারপিলার রাইড। এই রাইডটা যা ছিল, উফ, আমরা সবাই চেপেছিলাম আর দারুণ লেগেছিল, দারুণ। যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য বলতে পারছি, এই রাইডটা কিন্তু মিস করো না। আর তারপর এইটা একটা ব্যাঙের মতো রাইডস, আর এটা একটু উঁচু দিয়ে যাতে অনেকটা দূর পর্যন্ত সবাই দেখতে পায়, বেশ ভালো লাগছিল। এই রাইডসটা অত কেউ চাপছিল না, একটু ফাঁকা ফাঁকা ছিল। ওই যে সামনে ব্লু গাড়িটা, ওইটাতে তোজো আর মা যাচ্ছে, আর এটাতে বাপি আর আমি উঠেছি। একটু ফাঁকা ফাঁকা দিয়ে আর বেশ অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছিল, পার্কটাও পুরো কভার করছিল, সেই জন্য খুব ভালো লাগছিল।
ওই।
হয়ে গেল।
ওখান থেকে আমরা সোজা চলে এসেছি এইখানে। এটা একটা হর্স, আর এর সামনে দাঁড়ালে ওটা আর কি হপ করবে, হপিং হর্স বলা যেতে পারে।
দাঁড়া, ওই দেখ হর্স, একটু এদিকে সর, এদিকে, তাহলে হর্সটা নড়।
এই যে, আর তার মধ্যে তোর খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস কিনেছে।
ওই দেখ হর্স হাসো।
সাধারণত বাড়িতে পায় না, বাইরে বেরোলে কোল্ড ড্রিঙ্কসগুলো একটা অন্যতম আকর্ষণ বাচ্চাদের। আর সব শেষে এখানে চাপছি রোপওয়ে। রোপওয়েতে করে পুরো পার্কটা ওপর থেকে দেখতে পাওয়া যায়, মানে ম্যাক্সিমাম জায়গাটা। আর বেড়াতে গেলে একরকম, এখানে তো আর রোপওয়ে অনেক দিন চাপেনি, ওই জন্য বললো রোপওয়ে চাপবো। রোপওয়েতে চাপা হয়েছে।
বাই। ধরে বসো।